শিয়াদের ব্যাপারে কেন ক্ষমা চাওয়া যাবে না? দুই তিন জুমার আলোচনার দ্বারা আমরা কি বুঝলাম, শিয়ারা কি কাফের না মুসলিম? কি বলেন আপনারা, বুঝেন নাই কিছু? শিয়ারা কি মুসলমান না কাফের? কোনো সন্দেহ আছে? যে আমার নবীর শানের মধ্যে আঘাত করে, আমার নবীর মর্যাদায় আঘাত করে, আমার নবীর নবুয়তে আঘাত করে, সেই মানুষটা আবার কিভাবে মুমিন হয়, কিভাবে মুসলমান হয়? সে সুস্পষ্টভাবে শিয়া যারা ইরানের মুসলিম তারা সবাই কি কাফের, এতে কোনো সন্দেহ নাই। এখন আসুন, তারা যে মারা গেল তাদের ব্যাপারে কেন আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যাবে না? প্রথম জুমায় যে আলোচনাটা শুরু করেছিলাম প্রারম্ভেই, সেটা হলো ইরানের প্রেসিডেন্ট তিনি হেলিকপ্টার বিমান দুর্ঘটনায় মারা গেছেন, ইবরাহীম রাইসি, তার সাথে পররাষ্ট্রমন্ত্রী সাত থেকে আটজন ব্যক্তি যে মারা গেছেন, তিনারা তো দাবি করেছে তিনারা শিয়া মুসলিম। আমরাও বলি যে আচ্ছা তোমাদের দাবিতে তোমরা মুসলিম, আমাদের দাবিতে কাফের। এখন কিছু কিছু মানুষ না, সব মানুষ সমানে দোয়া করা লইছে যে আল্লাহ গো ইব্রাহিম রাইসির জান্নাতের উঁচু মাকাম দান কি করো, ইরানের প্রেসিডেন্টকে জান্নাতের উঁচু মাকাম দান করো, পররাষ্ট্রমন্ত্রীকে জান্নাতের উঁচু মাকাম দান করো। কিন্তু আসলে এই দোয়াটা যদি কেউ জেনে পড়ে থাকে তার ইমান নষ্ট হয়ে যাবে। কি হয়ে যাবে? কিভাবে? আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোন নবী? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শত বছর উম্মতের মধ্যে দ্বীনের দাওয়াত দিয়েছেন, মাত্র নব্বই জনের মতো মানুষ মুসলমান হয়েছে। সাড়ে নয়শত বছর কি সাধারণ কথা? কি বলেন, সাড়ে নয়শো বছর সাধারণ কথা? আমরা তো মাঝে মাঝে নামাজের দাওয়াত দিতে বাইর হই, একবারের জায়গা দুইবার না আসলেও দিলের ভিতরে ত্যক্ত লাগে, তো নামাজ আসে না, রোজা নেই। আমরা তো মাত্র এক দুই দিন তিনি দাওয়াত দিয়েছেন কত বছর? সাড়ে নয়শো বছর। আপনার আমার বাবার বছর, দাদার বছর, দাদার বাবার বছর, দাদার নানার বছর, এই দশ পনেরো জীবন একসাথে তিনার হায়াত এক জায়গাতে আসছে। সাড়ে নয়শত বছর উম্মতের মধ্যে দ্বীনের দাওয়াত দিয়েছেন, সাড়ে নয়শত বছর দাওয়াত দিয়ে মাত্র নব্বই জনের মতো মুসলমান হয়েছে। দিলটা ত্যক্ত হয়ে গেছে। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ বললেন ঠিক আছে ধ্বংস করে দেব। আসমান থেকে পানি চড়বে, মাটির নিচ থেকেও পানি উঠবে, উভয় দিক থেকে পানি উঠবে, পানি বন্ধ হবে না, সমস্ত পৃথিবী প্লাবনে প্লাবিত হয়ে যাবে। এই প্লাবনের দ্বারাই আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করব। যখন উপর থেকে বৃষ্টি আসতেছে, চুল্লির নিচ থেকে মাটির নিচ থেকে পানি বের হওয়া আরম্ভ করে দিছে, তখন মুমিনরা মুসলমানরা নূহ আলাইহিস সালাম নিজের মুসলিম দলকে নিয়ে জাহাজের মধ্যে উঠে গেছেন। প্রাণীকুল এক জোড়া এক জোড়া করে জাহাজের মধ্যে উঠে গেছে। যখন বড় বড় ঢেউ বাড়ি ঘরগুলো ভেঙে দিচ্ছিল, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখতেছিলেন তিনার বিবি একদিকে দৌড়ে, তিনার সন্তান একটা একদিকে দৌড়ে। সন্তানও কাফের, বিবিও কি কাফের।
সন্তান কাফির হোক, পিতার কাছে সন্তান তো সন্তানই। সন্তান চুর, ডাকাত, বদমাশ, জেনাখোর, নেশাখোর যাই হোক না কেন, পিতার কাছে তো সন্তান সন্তানই। কি বলেন? যত খারাপই হোক, পিতা যদি দেখে আমার সন্তানকে আরেকজনে মারতেছে, পিতার দিলে কি আঘাত লাগবে না? হযরত নূহ আলাইহিস সালাম তাকায় দেখলেন ছেলেটা বাঁচার জন্য চিৎকার করতেছে, বাঁচাও বাঁচাও। বড় বড় পাহাড়ের ঢেউ, পাহাড় উঁচু উঁচু ঢেউ মাথার উপর দিয়ে বারবার চলে যাচ্ছে। হযরত নূহ আলাইহিস সালাম বিবির দিকে তিনার দয়া না হইলেও সন্তানটা তো রক্তের, তিনি সন্তানের দিকে তাকায় একটু দয়া পরবশ হয়ে গেছে, দিলের ভিতরে দয়া লাগছে। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আমার এই বাচ্চাটাকে তুমি বাঁচাও, তুমি তারে ক্ষমা করে দাও। কে দোয়া করতেছেন? নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালাম কি সাধারণ মানুষ আপনার আমার মতো? তিনি কি তিনি কি নবীদের দোয়া কি আল্লাহর দরবার থেকে ফিরে আসার কথা? নবীদের দোয়া তো ফিরে আসে নাই, কিন্তু ফিরে আসার মতো না। আল্লাহ পাক এর চাইতে কঠোরভাবে জবাব দিয়েছেন। কি জবাব? নূহ আলাইহিস সালাম দোয়া করেন, আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ও আল্লাহ, এই তো আমার সন্তান প্লাবনে প্লাবিত হয়ে মারা যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, আল্লাহ তুমি তাকে আমার পক্ষ থেকে মাফ করে দাও, তুমি তাকে হেফাজত করো। এবার আল্লাহ কোরআনুল কারীম আয়াত নাজিল করে এ ব্যাপারে আল্লাহ আলোচনা করছেন কোরআনে। আমি শুধু সারাংশ বলতেছি, কারণ পুরো বিস্তারিত বললে সময় পাওয়া যাবে না, সময় তো কম। হযরত নূহ আলাইহিস সালাম যখন তিনার জন্য দোয়া করলেন নিজের সন্তানের জন্য, আল্লাহ তাআলা এরকম ভাবে বলেন নাই যে নূহ তুমি দোয়া করো না। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে জোরে একটা ধমক দিছেন। কি দিছেন? জোরে একটা ধমক দিছেন। নবীরা দোয়া করলে দোয়া আসমান থেকে ফিরে আসে না, অথচ নূহ আলাইহিস সালাম যখন দোয়া করেছেন আল্লাহ তাআলা ধমক দিছেন। ধমক দিয়া বললেন, ও নূহ, যেটাকে তুমি তোমার পরিবারের লোক বলতেছো সেটা মূলত তোমার পরিবারের লোক লাইসা মিন আহলিক, সে তো তোমার পরিবারের লোক নয়। তাহলে আমার পরিবার কারা? বলতেছে যারা কালিমায়ে তৈবার নিচে, যারা শিরিকবিহীন, একই কালিমার পতাকা তলে, একই নবীর শরীয়তের নিচে থাকবে, তারাই হলো নিজের পরিবার। সেখানে রক্তের সম্পর্ক না থাকুক, যদি কালিমার সম্পর্ক থাকে সে তোমার আপন ভাইয়ের মতো, যদি শরীয়তের সম্পর্ক থাকে সে তোমার আপন ভাইয়ের মতো। একজন আরেকজনকে বাঁচাইবা, একজন আরেকজনের জন্য দোয়া করবা, কিন্তু যার জন্য দোয়া করতেছো বাহ্যিক দৃষ্টিতে হয়তো তোমার সন্তান, কিন্তু সে তোমার পরিবারের লোক না। ছেলে কিন্তু ইবরাহীম রাইসি কি আপনার আমার চাচা হয়, খালাতো ভাই হয়, মামাতো ভাই হয়? ভাই হয়। নবী দোয়া করেছেন আল্লাহর কাছে, সন্তান কাফের, আল্লাহ ধমক দিয়েছেন নবীকে। কাকে? নবীকে ধমক দিয়ে বলেছেন লাইসা মিন আহলিক, ও নবী এটা তো আপনার পরিবারের লোক না, আপনি তার ব্যাপারে ক্ষমা চাইতে পারবেন না। যদি সে ইমানদার হইতো আমি আল্লাহ আপনার দোয়ায় সকল গুনাহ তার ক্ষমা করে দিতাম, কিন্তু সে তো শিরকের বাঁধ ভেঙে আসে নাই, সে তো কাফের। ইবরাহীম রাইসি যে আকীদাগুলো বললাম শিয়াদের, এই ইবরাহীম রাইসি কি মুসলমান না কাফের?
কথা বুঝেন নাই আমার? ইব্রাহিম রাইসি তাদের দেশের ইরানের শিয়া মুসলিম যারা, এরা মুসলিম না কাফের? এরা কাফির, এরা মরে যাক, এদের ব্যাপারে আল্লাহর কাছে ক্ষমার দোয়া করা যাবে না। তবে এতটুকু পড়া যাবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ এটা দোয়া না, এটা হইল মৃত্যুর সংবাদের দোয়া, কিন্তু এটা মৃত ব্যক্তির জন্য দোয়া করা না। এটার অর্থ হইল ইন্না লিল্লাহি ওয়া আল্লাহ সব কিছু তোমার জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা সবাই আমার তোমার দিকে ফিরে যাব। কিন্তু ইবরাহীম রাইসি মৃত্যুবরণ করছে, তার জন্য দুঃখ প্রকাশ করা যাবে। কেন দুঃখ প্রকাশ করা যাবে? কারণ একজন মানুষ কাফের হয়ে মারা যাক, কাফের হয়ে মারা গেলে এই কাফের অবস্থায় যে মারা গেছে এটার দুঃখ প্রত্যেক মুমিনের হৃদয়ে থাকা দরকার যে কেন আমি তাকে ইসলামের দাওয়াত দিই না, আমি কেন তাকে ইসলামের ছায়াতলে আহ্বান করি নাই। এই দুঃখে তার জন্য শোক প্রকাশ করা, কিন্তু তার জন্য দোয়া করা যাবে না যে আল্লাহ তুমি তাদের মাফ করে দাও, তুমি তাদের জান্নাত দান করো।